ত্বকচর্চার অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হল ক্লিনজিং, অর্থাৎ ত্বক পরিষ্কার করা। কিন্তু সেই ধাপে সফল হওয়া তখনই সম্ভব যদি আপনি নিজের ত্বকের ধরন সম্পর্কে অবগত থাকেন। সেটি বুঝে নিয়ে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় প্রাকৃতিক ক্লিনজিং। আসুন জেনে নিই ত্বকের ধরন অনুযায়ী যেভাবে বাড়িতেই বানাতে পারবেন প্রাকৃতিক ক্লিনজিং। তৈলাক্ত ত্বকের জন্য যেভাবে বানাবেন প্রাকৃতিক ক্লিনজিং। মুলতানি মাটি দিয়ে খুব সহজেই তৈলাক্ত ত্বক পরিষ্কার করা যায়। মুলতানি মাটি এক প্রকার প্রাকৃতিক কাদামাটি যা ত্বক পরিষ্কার এবং উজ্জ্বল করার জন্য বহুকাল ধরে ব্যবহৃত হয়ে আসছে। দুই চা চামচ মুলতানি মাটিতে এক চিমটে কর্পূর গুঁড়ো মেশান। এরপর জল দিয়ে একটি পেস্ট বানিয়ে ভেজা ত্বকে মাসাজ করে ধুয়ে ফেলুন। মিশ্র ত্বকের জন্য যেভাবে বানাবেন প্রাকৃতিক ক্লিনজিং। পেঁপে কুচি কুচি করে কেটে তার সঙ্গে ওটমিল এবং সামান্য দুধ মিশিয়ে নিন। মুখে এবং ঘাড়ে মাসাজ করে জল দিয়ে ধুয়ে নিন। পেঁপের মধ্যে শক্তিশালী ক্লিনজিং এনজাইম রয়েছে। রোদে পোড়া থেকে ত্বককে বাঁচায়, কালো দাগ দূর করে। এছাড়াও ক্লিনজার হিসেবে দই ব্যবহার করা যেতে পারে। আপনার ত্বক যদি তৈলাক্ত হয় বা কম্বিনেশন হয়, তাহলে রাতে বাড়ি ফিরে রোজ দুই টেবিল চামচ দই নিয়ে মুখ ধুয়ে ফেললে উপকার পাওয়া যেতে পারে। শুষ্ক ত্বকের জন্য যেভাবে বানাবেন প্রাকৃতিক ক্লিনজিং। অয়েল ক্লিনজার। দশ চা চামচ আমন্ড অয়েল ও দশ চা চামচ অলিভ অয়েলের সঙ্গে অর্ধেক লেবুর রস মিশিয়ে বোতলে রাখুন। ব্যবহারের সময় এক চা চামচ নিয়ে কমলালেবুর খোসার গুঁড়ো মিশিয়ে মুখে ও চোখের চারপাশে আলতো মাসাজ করুন। এটি ক্লিনজার ও স্ক্রাবার দুই কাজেই ব্যবহার করা যায়। টমেটো ক্লিনজিং। ঠান্ডা টমেটোর অর্ধেক কেটে মুখে ঘষুন। এটি ত্বক পরিষ্কার করে, ছিদ্র সংকুচিত করে এবং ত্বক টানটান রাখে। বেসনের প্যাক। শুষ্ক ত্বকে বেসনের সঙ্গে দুধ মিশিয়ে লাগান। এটি ত্বক পরিষ্কার ও কোমল রাখে। তৈলাক্ত বা মিশ্র ত্বকে বেসনের সঙ্গে দই মেশানো ভালো।